আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার এই মসজিদটি বহু বছর ধরে এলাকার মুসলিমদের ধর্মীয় কেন্দ্র হিসেবে বিদ্যমান। দীর্ঘদিন ধরে মসজিদের মাইক না থাকায় আজান দিতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সমাধানে এগিয়ে আসে প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক Earn N Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি। মসজিদটির জন্য দুটি উন্নত মানের মাইক প্রদান করার জন্য নির্দেশনা দেন Earn N Live-এর স্বেচ্ছাসেবকদের। স্বেচ্ছাসেবকরা দোকান ঘুরে দুটি ভালো মানের মাইক কিনে মসজিদে লাগিয়ে দেয়।
গাইবান্ধা গোবিন্দ শাখার কুন্দাই সিংজানি জামে মসজিদের এই পুরাতন জামে মসজিদের মাইক ছিল না, আমাদের জেসি আপা দুটি মাইক প্রদান করেছে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন। আমরা মুয়াজ্জিনকে জিজ্ঞেস করব যে আগে তিনি কিভাবে আজান দিতেন। আসসালামু আলাইকুম, আপনার মসজিদে আগে কি মাইক ছিল?
আচ্ছা, আগে ছিল না।
এখন জেসি আপা যে দুটো মাইক দিয়েছেন আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, শুধু খুব মাইক পায় খুশি নয়, জেসি আপার উপরেও খুশি।
Earn N Live-এর পক্ষ থেকে এই দুটি মাইক সেট আপনাকে প্রদান করা হয়েছে, আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ খুব খুশি।
এখন আপনি সুন্দরভাবে আজান দিবেন, মুসল্লিরা এসে নামাজ পড়বে, খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি। এখানটা গোবিন্দগঞ্জ থানার মধ্যে কুন্তইর সিঙ্গিজানি জামা মসজিদের যাই হোক মাইক ছিল না, এখন আমরা দুটো মাইক চেয়েছি, আবার অনুদানে দুটো মাইক পেয়েছি, সেকে ধন্যবাদ। তা আমরা এখন ওই মাইক দিয়ে আজান দিতেছি এবং আজানকে মুসল্লিরা শুনে যাই হোক মোটামুটি খুব আনন্দিত। আমার কাছে আছে জিজ্ঞাসা করলো মুসল্লিগণ, তাতে আমি ওই জেসি আপার উপলক্ষে আর কি খুব সুপারিশ করলাম, বলে উনি সেই অনুদান দিয়েছে, তারাও আর কি ওই জেসি আপার উপরে আর কি খুব খুশি।
এই মাইকগুলো প্রদানের ফলে এখন মসজিদে সুন্দর ও স্পষ্টভাবে আজান দেওয়া সম্ভব হচ্ছে।
Earn and Live, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।